22শে জুন 2025। তোমাদেরকে নিয়ে চলে এলাম ভোরে একটু হাঁটতে এসেছি, মর্নিং ওয়াক করতে এসেছি, আর তোমাদের ভোরের কিছু দেখাতে এসেছি, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখলে যখনই লাইভ আসবো বা নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমরা সরাসরি জয়েন হতে পারবে, আমার সঙ্গে কথা বলতে পারবে, ঠিক আছে, কমেন্ট করতে পারবে, ঠিক আছে, তোমাদের সম্পর্কে বলতে পারবে, কেমন ভিডিও চাই সেগুলো জানাতে পারবে। তারা লাইভে জয়েন হয়ে যাবে বন্ধুরা। গুড মর্নিং সকলকে, তো নতুন ভোরের শুভেচ্ছা রইল। শিশির ভেজা ঘাসের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। অসাধারণ একটা মর্নিং। এই সকালবেলা একটু, সকালবেলা যে পরিবেশটা থাকে খুবই সুন্দর লাগে। সকালের পরিবেশটা হেভি লাগে, দারুণ লাগে। এই পরিবেশটা আসলে সত্যি মন ভরে যায়, ঠিক আছে? সকালের পরিবেশটা অসাধারণ লাগে, খুবই ভালো লাগে সকালের পরিবেশটা। চারদিকে বৃষ্টি হচ্ছে, সবুজের ছড়াছড়ি, অসাধারণ লাগে সকালবেলাটা, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে বন্ধুরা? সুন্দর প্রাকৃতিক পরিবেশে নিয়ে চলে এসেছি। চারদিকে সবুজ হয়ে গেছে, আর জল হয়েছে, বৃষ্টি হয়েছে, ঠিক আছে? ওয়ান্ডারফুল লাগছে, দারুণ লাগছে সকালের প্রাকৃতিক পরিবেশটা। বন্ধুরা, এখন আমি যাচ্ছি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। আর ঘুম চোখ ফুক সবে একটু আগে ঘুম দিয়ে উঠলাম, চোখ ফুক খুলে আছে, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে বন্ধুরা? নতুন একটা দিনে দেখো সুন্দর লাগে সকালবেলাটা। সবাই লাইভে চলে আসো তাড়াতাড়ি, ঠিক আছে? গুড মর্নিং জানাই সকলকে, হ্যাপি সানডে, রবিবারের ভোরের শুভেচ্ছা জানাই সকলকে। কে কোথা থেকে যাচ্ছ একটু কমেন্ট করে জানাও, লাইক করে দাও, ঠিক আছে? লাইক চ্যানেল অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে, অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে? তোমরা দেখছো অবশ্যই গুড মর্নিং জানাই সকলকে, ঠিক আছে?
একটা রবিবারের দিন, রবিবারের বৃষ্টি হয়েছে, দেখুন পুরো জল হয়ে গেছে, পুরো মাঠঘাট ভর্তি হয়ে গেছে জলে। শুভেচ্ছা জানাই সকলে, অবশ্যই লাইক করে দেবেন, যারা যারা দেখছে সবাই লাইক করে দেবেন। আর ভোরবেলা একটু হাঁটতে এলাম, আপনাদের দেখাতে এলাম সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে। সকলকে জানাই গুড মর্নিং। রবিবারের ভোরে কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনার চ্যানেলে আপনাদের পরিচয় হবে আপনাদের সঙ্গে, ঠিক আছে? ঠিক আছে, আপনাদের সঙ্গে পরিচয় হবে, অবশ্যই পুরো ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? রবিবারের ভোরের শুভেচ্ছা জানাই সকলকে। Good morning everyone, good morning all my friends. Hi Dinesh ভাই, দীনেশ ভাই কোথা থেকে দেখছো ভাই? গুড মর্নিং ভাই, কোথা থেকে দেখছো ভাই? গুড মর্নিং জানাই সকলকে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই, লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, ভালো ভালো কন্টেন্ট পাবে, ঠিক আছে আমার চ্যানেলে। ঠিক আছে ভাই, কোথা থেকে দেখছো দীনেশ ভাই? দীনেশ ভাই 77, দীনেশ ভাই কোথা থেকে দেখছো? গুড মর্নিং দীনেশ ভাই, দীনেশ গুড মর্নিং দীনেশ, কোথা থেকে দেখছো ভাই? ভাই দীনেশ, ভাই দীনেশ কোথা থেকে দেখছো? গুড মর্নিং জানাই তোমাকেও, রবিবারের সকালে জানাই গুড মর্নিং। কোথা থেকে দেখছো ভাই দীনেশ? সুন্দর প্রাকৃতিক পরিবেশে সৌন্দর্য দেখবে, চোখ ভালো থাকবে, মন ভালো থাকবে, কাজে ভালো লাগবে, ঠিক আছে ভাই দীনেশ ভাই গুড মর্নিং জানাই রবিবারের সকালে। কোথা থেকে দেখছো? বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবে, যেখানে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের সঙ্গে ফোনের নোটিফিকেশান পৌঁছে যায়, বা লাইভে আসলে তোমরা আমার সঙ্গে কথা বলতে পারবে। কোথা থেকে দেখছো ভাই দীনেশ ভাই? দীনেশ ভাই কোথা থেকে দেখছো? গুড মর্নিং জানাই তোমাকে সকলকে। যারা যারা দেখছো চ্যানেলে নতুন আসলে অবশ্যই একটু কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে কমেন্ট করে দাও, লাইক করে দাও, ঠিক আছে? বন্ধুদের মধ্যে শেয়ার করে দেখো। দেখো সকালের পরিবেশটা খুবই মনোরম, ঠিক আছে? সকালের পরিবেশটাই ব্যাপক লাগে, আমার ভালো লাগে। আমি প্রতিদিনই আসি, তোমাদেরকে লাইভে আসি, ঠিক আছে? তোমাদেরকে দেখাই, আমিও দেখি, একটু হাঁটাচলা করি। সকালের যে হাওয়াটা, পরিবেশের পাখির ডাক, বিভিন্ন রকম পাখি দেখা যায়, ঠিক আছে? সবুজ গাছপালা দেখা যায়, ঠিক আছে? সবাই লাইক করে দাও, কমেন্ট করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করো, সকলের সাথে পরিচয় হবে। ভাই ভাই দীনেশ ভাই কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? দেখুন পুরো বৃষ্টি হয়েছে, জল হয়ে গেছে, পাখি দেখতে পাচ্ছেন আমার দেখতে পারবেন, পাখিদের ডাক শুনতে পারবেন, ঠিক আছে? সুন্দর লাগবে আপনি, এই সুন্দর লাগে, ঠিক আছে? প্রাকৃতিক পরিবেশ। ভাই দীনেশ কোথায় চলে গেলে? গুড মর্নিং ভাই দীনেশ, কোথা থেকে দেখছো ভাই, কেমন আছো? একটু কমেন্ট করে জানাও ভাই, যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করে জানাও। তখন পাখি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমার চ্যানেল দেখলে সবুজ গাছপালা দেখতে পারবেন, সমস্ত কিছু দেখতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলে, নতুন আসলে কমেন্ট করে জানান, ঠিক আছে? দেখুন পুরো বৃষ্টি হচ্ছে, পাখি দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের পাখিদের ডাক শোনা যাচ্ছে, অপূর্ব একটা পরিবেশ, মায়াবী পরিবেশ লাগছে, সুন্দর। আর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে সত্যি। প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ, বিউটিফুল লাগছে।
সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশটা, অসাধারণ, ওয়ান্ডারফুল। ভাই দীনেশ, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। Good morning all of my friends. সকালে যে পরিবেশটা অসাধারণ লাগছে, সকালের পরিবেশটা খুবই অসাধারণ লাগছে। গুড মর্নিং, রবিবারের সকালে জানাই সকলকে শুভেচ্ছা। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে নাও, ঠিক আছে? আমি একটু এসেছি ফাঁকা বা জায়গায়, ঠিক আছে? তোমাদেরকে নিয়ে এলাম ঘোরাতে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। দেখো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, সুন্দরবনের আশেপাশে জায়গা, ঠিক আছে? সুন্দরবনের আশেপাশে জঙ্গল দিয়ে যাচ্ছি, দারুণ লাগছে দেখুন, বিউটিফুল। গুড মর্নিং জানাই সকলকে রবিবারের। সকলে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করে জানাও তাড়াতাড়ি, দেরি করো না, ঠিক আছে? কমেন্ট দেরি করলে তোমাদের মিস করে যাবে। গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা দিনে জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজ তো রবিবার, সবাই ছুটির দিন, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও অবশ্যই, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন। ভোরবেলা এলাম, প্রতিদিনই আসি, তোমাদেরকে প্রাকৃতিক দৃশ্য দেখাবো বলে ভোরবেলা নিয়ে চলে এলাম, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দাও। সুন্দর লাগছে দেখো ভোরবেলাটা, অপূর্ব লাগছে। বিউটিফুল ট্রেন যাচ্ছে দেখুন, অসাধারণ। গুড মর্নিং এভরিওয়ান, রবিবারের শুভেচ্ছা। সকালের একটা নতুন ভোরের সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা একরাশ।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুদের। অনেকে লাইভে ছিল, সবাই লাইভ থেকে চলে যাচ্ছে কেন? সুন্দর জিনিস দেখো, উল্টো পাল্টা না দেখে সুন্দর প্রাকৃতিক দেখো, তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? এটা আমার চ্যানেলেই দেখতে পারবো, ঠিক আছে? ওলট পালট জিনিস দেখো না। দেখুন তাল গাছ হয়েছে, তাল হয়েছে গাছে। এসব সিনারি দেখতে পারবেন? এইসব সিনারি পাবেন না আপনারা, ঠিক আছে? ওলট পালট জিনিস দেখে সময় নষ্ট করবেন না একদম। আমার চ্যানেলে থাকুন, পড়ে থাকুন, ঠিক আছে? লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান অবশ্যই কেমন লাগছে। দেখুন তাল হয়েছে, দেখুন গাছে, অসাধারণ লাগছে, বিউটিফুল, ওয়ান মার্ভেলাস, নাইস। দেখুন দারুণ লাগছে জায়গাটা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন আসলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? বেল আইকন টিপে দেবেন সাবস্ক্রাইব বাটনের পাশে, যখনই লাইভে আসবো আপনার সামনে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন দারুণ লাগছে, বৃষ্টি হয়েছে, অপূর্ব একটা সিনারি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন অপূর্ব সিনারি, বৃষ্টি হয়েছে, দেখুন জল জমে গেছে। পুরো ভিডিওগুলো দেখুন, ঠিক আছে? আপনাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওগুলো দেখুন। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল নতুন আসলে। গুড মর্নিং জানাই, নতুন একটা দিন, নতুন একটা দিনের শুভেচ্ছা জানাই সকলকে। জিনিয়া কেমন আছো? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেল আইকনটা ক্লিক করে রাখো যাতে নতুন ভিডিও আপলোড করে পৌঁছে যায়। নতুন একটা দিনে জানাই সকলকে স্বাগত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে নিন। Good morning everyone, hi friends, কেমন আছো? রবিবারের শুভেচ্ছা জানাই সকলকে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর নতুন একটা দিনে জানাই সকলকে ভালোবাসা, একরাশ শুভেচ্ছা। অবশ্যই লাইক করে দাও, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ রবিবারের শুভেচ্ছা জানাই সকলকে, হ্যাপি সানডে। আজ রবিবার ভালো কাটুক। আবার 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 দুপুরের দিকে আবার লাইভে আসতে পারি 11টা সাড়ে 11টার দিকে, ঠিক আছে? আজকে রবিবারে।
Good morning everyone, good morning ভাই সকলকে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে পৌঁছে যায়। সকলকে জানাই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দেখো এগুলো, যত প্রাকৃতিক পরিবেশ দেখবে মনও ভালো থাকবে, ঠিক আছে? আপনাদের সকালবেলায় এসব ওলট পালট না দেখে এখানে একটু কমেন্ট করে জানান। ও লুক অ্যাট this ভিউটা দেখুন, শুধু সকালের ভিউটা দেখুন আপনারা, শুধু মুগ্ধ হয়ে যাবেন আপনারা, ঠিক আছে? ভিউটা দেখুন, অসাধারণ লাগছে, দেখুন অবশ্যই খুব সুন্দর লাগছে আজকের ভিউটা, বিউটিফুল লাগছে, অসাধারণ। জানাই সকলকে স্বাগত, নতুন একটা দিনে জানাই সকলকে স্বাগত। অসাধারণ একটা জায়গা, অসাধারণ ভিউ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যায়। লাইভে আসলে আপনারা দেখতে পান। দেখুন এত সুন্দর জিনিস কেউ দেখাবে, পুরো লাইভ দেখাচ্ছি আপনাদের পুরো, ঠিক আছে? আপনারা অবশ্যই কমেন্ট করুন, ঠিক আছে? চলে আসুন তাড়াতাড়ি। এদিকের ভিউটা দেখুন, অসাধারণ লাগছে, সবুজ প্রাকৃতিক পরিবেশ হাঁটার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। অপূর্ব একটা জায়গা, অপূর্ব সিনারি, গাছপালা যাচ্ছে, দেখুন দেখুন মাঠ ঘাটে চাষ হচ্ছে সবে, সুন্দর লাগছে, পুরো সবুজ প্রকৃতি আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? সবুজ জিনিস দেখুন, আপনার এই চ্যানেলে থাকুন, ঠিক আছে? সবুজ জিনিস দেখবেন, যত মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। এত সুন্দর জিনিস আপনারা লাইভে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আপনারা এইসব চ্যানেলে টিভিতে দেখেন এইসব জিনিস, ঠিক আছে? এই চ্যানেলে দেখতে পাচ্ছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানান। একটু একটু এত পরিশ্রম করছি আপনাদের জন্য, সাবস্ক্রাইব করে নিন, কমেন্ট করে অবশ্যই জানান, আপনাদের জন্য এত পরিশ্রম, ঠিক আছে? আমার কি দেখা দরকার কি ছিল? ও জল যাচ্ছে, দারুণ গেজা হয়ে গেছে জলটা।
দারুণ লাগছে দেখুন, গ্যাজা হয়ে গেছে জলটা, অপূর্ব লাগছে সিনারিটা দেখুন শুধু, বিউটিফুল বিউটিফুল লাগছে। অবশ্য আপনারা পুরো থাকুন, ভিডিওটা একটু একটু দেখে চলে যাচ্ছেন ওরমভাবে কীভাবে হয়? আপনারা পুরো পাশে থাকুন, ঠিক আছে? পাশে না থাকলে কীভাবে হবে? আপনারা পাশে থাকুন। দেখুন জল যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন, গ্যাজার মতন হয়ে গেছে। পুরো ভিডিও দেখুন, আপনারা একটু একটু দেখে চলে যাচ্ছেন। বন্ধুদের মধ্যে আরও ডেকে আনুন, আপনারা লাইক করে দিন, 100খানা লাইক চাই। লাইভ করছি আপনাদের জন্য, জল যাচ্ছে কি সুন্দর লাগছে দেখুন। এত সুন্দর ভিডিও আপনারা পাবেন, লাইভ করছি আপনাদের জন্য, একটু সাপোর্ট করুন আমাকে, আমাকে সাপোর্ট করুন, আরও বন্ধুদের মধ্যে ডেকে আনুন। আরও লাইভ এত কম, লাইভে আরও অনেকজন এসেছিলো তো সব চলে গেলে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে তো। দেখুন আমার চ্যানেলে বক দেখতে পারবেন, পাখি দেখতে পারবেন, সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন, ভালো ভালো জিনিস দেখতে পারবেন, আমার চ্যানেলে দেখতে পারবেন, অন্য চ্যানেল পাবেন না, ঠিক আছে? সুন্দর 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 জিনিস দেখতে পাবেন। নতুন একটা দিনে জানাই সকলকে শুভেচ্ছা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান আর ঠিক আছে, আর দেখতে থাকুন সুন্দর জিনিস। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং জানাই সকলকে। তাড়াতাড়ি চলে আসুন, লাইভে আছি, তাড়াতাড়ি কথা বলতে গেলে তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে? দেরি করবেন না, যত দেরি করবেন আপনাদের লস, ঠিক আছে? যত দেরি করবেন আপনাদের লস, সুন্দর সুন্দর জিনিসগুলো মিস করে দেবেন। রবিবারের সকালে শুভেচ্ছা জানাই সকলকে, কেমন আছেন সবাই? একটু একটু দেখে চলে গেলে হয়। গুড মর্নিং এভরিওয়ান, হাই বন্ধুরা, নতুন একটা দিনে জানাই সকলকে স্বাগত। এখন কি সবাই ঘুমাচ্ছে নাকি আজকের? সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, ঘুমালে হবে? তাড়াতাড়ি জয়েন হও। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে পৌঁছে যায় তোমাদের কাছে। ঘুমালে হবে? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। সুন্দর জিনিস দেখুন, প্রাকৃতিক পরিবেশ, সবুজ, অসাধারণ একটা বিউটিফুল ওয়েদার আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? এরকম জিনিস আমার চ্যানেলে দেখতে পারবেন না, অন্য কোথাও দেখতে পারবেন না, এত সুন্দর সুন্দর জিনিস, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটা পাশে থাকুন। আর দেখুন সবে ধানের বীজ এ রোয়া হয়েছে, ঠিক আছে। ধানগুলো বড় হবে, ঠিক আছে, আবার অন্য জমিতে এখান থেকে তোলা হবে, ঠিক আছে। সুন্দর লাগছে, সবুজ হয়ে গেছে, ঠিক আছে। বীজ ফেলেছে, সবাই ছোটো ছোটো চারা গাছ জন্মগ্রহণ করছে। এই চারা গাছগুলো আবার একটু বড় হবে, অন্য জমিতে ওখানে চাষবাস হচ্ছে ট্র্যাক্টর দিয়ে, ওখানে লাগানো হবে। এসব জিনিস দেখতে পারবেন, প্রাকৃতিক জিনিস, গ্রাম বাংলার সুন্দর জিনিস। সকালের পরিবেশটা দেখুন শুধু, ওয়ান্ডারফুল পরিবেশ, বিউটিফুল পরিবেশ, কোনো দূষণ নেই। একটা প্রাকৃতিক যে হাওয়া, শহরাঞ্চলে আপনারা পাবেন না এগুলো, ঠিক আছে। কোনো দূষণ নেই এখানে, সুন্দর জায়গা, ঠিক আছে। খুব সুন্দর লাগছে জায়গাটা। আপনারা তাড়াতাড়ি শোনা, লাইভটা এন্ড করে দেবো, পরে আসবো। আপনার কাউকে দেখছি না যখন, লাইভটা এন্ড করে দিই, পরে আসবো।